সূরাতুল বাকারার একেবারে শুরুর আয়াত আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এতটুকু পাঠ করে ছোট্ট একটি Amol করুন। নিয়ম অনুযায়ী যদি আপনি Amol করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মা বোনদের ছেলে সন্তান দান করবেন, যে সমস্ত মা বোনদের অনেক স্বপ্ন যে তাদের একটা ছেলে সন্তান হবে। অনেক মা বোন টেনশনে থাকে যে আমার একটা ছেলে সন্তানের প্রয়োজন, আমি কি Amol করলে আমাকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করবেন। অনেক সময় দেখা যাচ্ছে সংসারে অশান্তি পর্যন্ত সৃষ্টি হয় যে আমার একটা ছেলে সন্তান লাগবে। আপনি আজকের আমলটি করুন। আপনি নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, কোরআনুল কারীম থেকে আমলটি করুন আর দেখবেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বরকতে আপনাকে একটা ছেলে সন্তান দান করেছেন। আর ওই ছেলে সন্তান নেককার হবে, দিনদার হবে। কেননা ছেলে সন্তানটি আপনি আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিয়েছেন, Amol করে, কোরআনের Amol করে পেয়েছেন। আমি ওই সমস্ত মা বোনদেরকে বলবো, ওই সমস্ত হাজব্যান্ডদেরকে বলবো, যাদের ছেলে সন্তান প্রয়োজন, আজকের আমলটি করেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আসমান থেকে ফাইসালা করে দিয়েছেন, আপনার ছেলে সন্তান হয়ে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে আমরা এদিক সেদিক বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই, ছেলে সন্তান হচ্ছে না, অনেক টাকা আমরা ক্ষতি করেছি, দিয়ে ফেলেছি, কোনো কাজের কাজ হচ্ছে না। কেননা জানেন, বেশিরভাগ কবিরাজ, সবাই না, আমাদের দেশে বেশিরভাগ কবিরাজ কোরআন হাদিস মতো জীবন কাটায় না, তাদের মুখে দাড়ি থাকে না, তারা কোরআনুল কারীমকে সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে জানে না। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে অনেক কবিরাজ আছে, তাদের সম্পর্ক নাই। আসুন কোরআনুল কারীমের পাশে। আমি ওই সমস্ত মা বোনদেরকে বলবো যাদের ছেলে সন্তানের প্রয়োজন, আপনার মা হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, যে কোনো মহিলা, ঈমানের সহিত আপনার শুধু ঈমানটা থাকলেই আল্লাহ আপনাকে ছেলে সন্তান দান করবেন। বিশ্বাস রেখে Amol করুন, ঠকবেন না। বিশ্বাস করে আল্লাহর কাছে দোয়া করবেন। উসিলা কোরআনুল কারীম, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সবকিছু পারেন। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। আল্লাহর কাছে চাইতে আমাদের সমস্যা কোথায়? কারণ আমাদের মনের স্বপ্ন একমাত্র কেবলমাত্র আল্লাহ পূরণ করে থাকেন। আল্লাহ তাআলা চাইলে আপনাকে ছেলে সন্তান এক মাসের ভিতরে দিতে পারে।
অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা দিয়ে থাকেন, আপনাকে কেন দিবেন না? আল্লাহর কাছে চান। আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। আপনি দোয়া করেন আর তাকদীরটা পরিবর্তন করে ফেলুন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ Islamic video পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সবার আগে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এমন কিছু জ্ঞান, এমন কিছু বিষয় আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে কাউকে জানিয়ে দেন নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলো রব্বুল আলামিন কাউকে জানিয়ে দেন নাই, যেই বিষয়গুলো সরাসরি আল্লাহ পাক নিজে রেখে দিয়েছেন। আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে, আমাদের ছেলে মেয়ে না হলে, আমাদের ছেলে সন্তানের প্রয়োজন হলে আমাদের বিশ্বাস রাখতে হবে কেবলমাত্র শুধুমাত্র আমরা আল্লাহর কাছে চাইব। এখন তো আমরা আল্লাহর কাছে চাই না। আমার ছেলে সন্তান প্রয়োজন, আপনার ছেলে সন্তানের প্রয়োজন, আপনি চলে যান মাজারে, আমি চলে যাই মাজারে। অথচ আল্লাহ তাআলা বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের লাইফে, তোমাদের জীবনে যা যা প্রয়োজন হবে তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। এখন আমাদের অনেক মাদেরকে দেখা যায়, অনেক বোনদেরকে দেখা যায়, অনেক বৃদ্ধা মহিলাদেরকে দেখা যায়, ছেলে মেয়ে যাই প্রয়োজন হোক না কেন এরা মাজারে গিয়ে বাবার কাছে চাইতে পারে, কিন্তু আল্লাযী খলাকাক, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, আমাকে সৃষ্টি করলেন, পৃথিবীর সকল নারী পুরুষকে সৃষ্টি করলেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা কিন্তু চাইতে পারি না। আল্লাহ তাআলা নিজেও তো বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বরে কিয়ামত কখন হবে এটি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে কেউ জানেন না। এমন কিছু জ্ঞান, এমন কিছু বিষয় পৃথিবীর কেউ জানেন না, কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ জানেন, আর কেউ জানেন না। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নম্বর, কিয়ামত কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। ওয়া ইউনাজ্জিলুল গায়থ, আল্লাহ পাক রব্বুল আলামিন কালকে বৃষ্টি দিবেন নাকি আজকে দিবেন নাকি পরশু দিবেন নাকি এক বছর পর্যন্ত বৃষ্টি দিবেন না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। ওয়া মা ফিল আরহাম। আমার মেইন বিষয়টা হচ্ছে এই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ের পেটের ভেতরে কি আছে, ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে, এটি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর পৃথিবীতে কেউ জানেন না। এখন আপনি আমাকে বলতে পারেন, হুজুর, আমরা তো ডক্টরদের কাছে গেলে পরীক্ষা নিরীক্ষা করলেই আমরা বুঝতে পারি ছেলে হবে নাকি মেয়ে হবে। মেরে দোস্ত, এই যে ছেলে হবে নাকি মেয়ে হবে, এই বিষয়টা কখন আপনাকে কনফার্ম করে জানেন? ছেলে মেয়ে যখন মায়ের পেটে আইসা একেবারে পরিপূর্ণ হয়ে যায়, তখন পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে বলে ফেলে। কিন্তু আপনি কি জানেন, যেই সময় মায়ের পেটে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বাচ্চা দিয়ে থাকেন, ওই বাচ্চাটা যখন গিয়েছে, আল্লাহ পাক দিয়েছেন, মা বাবার মাধ্যমে যে আমাদেরকে দুনিয়ার মধ্যে এনেছেন, মেরে দোস্ত, ওই যে মা বাবার পেটে, মায়ের বাবার পিঠ থেকে যখন মায়ের রেহেমে চলে গেল, ওই সময়ের মধ্যে কি মেয়ে গেছে নাকি ছেলে গেছে, এটা পৃথিবীর কোনো মেশিন বলে দিতে পারবে না। এমন কোনো মেশিন পৃথিবীর মধ্যে কোনো পর্যন্ত আবিষ্কার হয় নাই যে মা বাবার পেটে, মা বাবার পিঠ থেকে যখন মায়ের রেহেমের মধ্যে সন্তান যায়, ওই সময় ছেলে নাকি মেয়ে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। এজন্য ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা মাজারে গিয়ে যাচাই বাছাই করবেন না। এটা কোনো মেশিনের মাধ্যমে যাচাই বাছার কোনো প্রয়োজন নাই। আপনি আল্লাহর কাছে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ, অসংখ্য অগণিত মানুষদেরকে আপনি ছেলে সন্তান দান করেছেন রে মালিক, আমার একটা ছেলে সন্তানের প্রয়োজন, আল্লাহ আপনি আমাকে একটা ছেলে সন্তান দান করুন। এই দোয়াটি করলে হয়তো যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করেন, মেহেরবানি করেন, দয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ছেলে সন্তান দিয়ে ফেলবেন। আপনি কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও করতে পারবেন না। আল্লাহর কাছে চাইবেন সব সময়। আল্লাহর কাছে চাইতে আমাদের লজ্জা কিসের? আল্লাহ তো আল্লাহ, ঠিক না? তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমলটি আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে আমলটি করবেন। ওকে, সহি শুদ্ধ করে ইখলাসের নিয়তে Amol করবেন। আমলটি করার সময় অবশ্যই আপনার হাজব্যান্ড অর্থাৎ স্বামী স্ত্রীর পাশে থাকতে হবে। স্বামী থাকে বিদেশে, এখানে আপনার ছেলে মেয়েদের প্রয়োজন, তখন আপনি কোনো ফলাফল পাবেন না। ছেলে অথবা মেয়ে, যে সন্তান আপনি চান না কেন, আপনার হাজব্যান্ড কিন্তু পাশে থাকতে হবে। ওকে, দূরে রাখা যাবে না। আমলটি যেভাবে বলবো সেভাবে করবেন। যে সমস্ত মা বোনদের শুধু মেয়েই হচ্ছে, ছেলে সন্তানের প্রয়োজন, আপনি তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে, ভরসা রাখবেন আল্লাহর উপরে, আল্লাহ দিবেন আপনাকে।
ওকে, এরপরে আপনি একটা মাটির পাতিল নেবেন। মাটি দিয়ে বিভিন্ন সময় দেখা যাচ্ছে আমাদের অনেক সময় অনেক জিনিস তৈরি করে আগের যুগের মধ্যে সেগুলো বেশি বিক্রি হতো, অ্যাভেলেবেল পাওয়া যেত, এখনো পাওয়া যায়। একটু যাচাই বাছাই করলে আপনি হচ্ছে পেয়ে যাবেন। ওই যে মাটির পাতিল, মাটির ডেকসি বলতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মা বোনরা ওখানে রান্না করতো, অনেক সময় ওগুলো দেখা যেত আগে, এগুলো এখন নাই। যাচাই বাছাই করে আপনি একটা মাটির পাতিল নেবেন, মাটির পাত্র নেবেন, যে কোনো একটা পাত্র আপনি নেবেন মাটির, যেগুলো মাটি দিয়ে তৈরি করা হয়েছে। নেওয়ার পর আপনি উজু করবেন। উজু করার পরেই কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস। এরপর একবার সূরা ফাতিহা পাঠ করবেন, মানে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সহিহ শুদ্ধ করে সূরা ফাতিহা একবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। এরপরে সূরাতুল বাকারার শুরুতে কিছু আয়াত, বিশেষ আয়াত আপনি যতটুকু পাঠ করে দেবেন সেই পরিমাণ আপনি হচ্ছে সাতবার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এতটুকু সহিহ শুদ্ধ করে আলিফ লাম মিম, যালিকাল, অনেকে এই জায়গার মধ্যে জালিকাল বলে, লা হাওলা, এটা জানা জাল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এতটুকু পাঠ করবেন, সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে ফেলেছেন। এখন আপনার Amol কমপ্লিট হয়ে গেছে, আমার শেখানো আমার পদ্ধতিতে আমলটি আপনার কমপ্লিট হয়ে গেছে।
এই আমলটি যে সমস্ত মা বোনেরা গর্ভবতী অবস্থায় থাকেন, 2 মাস কিংবা 1.5 মাস হয়ে গেছে আপনার বাবু পেটে, তখন আমলটি করবেন। গর্ভবতী মা বোনেরা 2.5 মাস কিংবা 2 মাস অথবা 1.5 মাসের সময় আমলটি করবেন। এখন আমলটি করার পরে ওই মাটির পাত্র, মাটির পাতিল বলতে পারেন, মাটির যে কোনো মাটি দিয়ে যে পাত্রগুলো তৈরি করা হয়ে থাকে সেরকম পাত্রের মধ্যে অথবা পাতিলের মধ্যে আপনি কিছু পানি নেবেন। যে পানিগুলো সচরাচর আমরা খেয়ে থাকি, একেবারে স্বচ্ছ পানিগুলো আপনি নেবেন। নেওয়ার পরে সে পানির মধ্যে আপনি পাঁচটি ফু দিবেন এভাবে। এভাবে ফু দেওয়ার পরে ওই পানিগুলো যখন আপনি রেখে দিয়েছেন কোনো পাতিলের মধ্যে, কোনো পাত্রের মধ্যে, মাটির তৈরিকৃত পাত্রের মধ্যে পানিগুলো আপনি রেখে দিবেন। সকালে বিকালে, সকাল ঘুম থেকে উঠে আর বিকালে রাতে ঘুমানোর আগে পানিগুলো পান করবেন। 7 দিন পান করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বরকতে আপনাকে ছেলে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আল্লাহ যে সন্তান দিবে না কেন আপনার রাজি থাকতে হবে, অসন্তুষ্ট হওয়া যাবে না। আল্লাহর ইচ্ছা, আপনি Amol করবেন, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চান অবশ্যই অবশ্যই আপনাকে ছেলে সন্তান দান করবেন। কখনো আল্লাহ বান্দাদেরকে ঠকান না। বান্দা চান, আল্লাহ চান বান্দাদেরকে আমি খুশিতেই রাখবো। তবে বিভিন্ন সময় আমাদেরকে পরীক্ষা করেন। ইনশাআল্লাহ আমলটি করলে ঠকবেন না। যাদের ছেলে সন্তানের প্রয়োজন আপনারা সবাই আমলটি এখন থেকে শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো বেনিফিট আপনাকে দিবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যারা কথাগুলো শুনেছে, Islam এর কথাগুলো, ধর্মের বাণীগুলো, আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ অভাব অনটন দূর করে দিন, আল্লাহ মনের অশান্তিগুলো দূর করে দিন, আল্লাহ ঋণ মুক্ত, অভাব মুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন, আমিন। আল্লাহ বিশেষ করে যে সমস্ত মা বোনদের সন্তান হচ্ছে না, আল্লাহ সবাইকে সন্তান দান করুন। আল্লাহ গোপন রোগ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।